আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, তার দরবারে সেজদায়ে শুকুর, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ ও ফেরেশতারা নবীর উপর দুরূদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদাররা, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করতে থাকো। তো এখানে আল্লাহ বললেন, নিশ্চয়ই আল্লাহ ও ফেরেশতারা নবীর উপর দুরূদ প্রেরণ করেন এবং ঈমানদারদেরকেও তাগিদ দেওয়া হয়েছে নবীর প্রতি দুরূদ পড়ার জন্য। যদি কেউ দুরূদ পাঠ করে তাহলে তার উপর আল্লাহর রহমত দশ বার বর্ষিত হয়। দুরূদের ফজিলত হলো যে একবার দুরূদ পড়লে তার উপর আল্লাহ দশ বার রহমত বর্ষণ করেন। তো আমরা দৈনন্দিন দৈনন্দিন চলাফেরার মধ্যে আমরা কত রকম কত জায়গায় যাই, বিপদের আশঙ্কা থাকে। তো এখানে আমরা যদি খেয়াল করি যে এখানে কি বলা হয়েছে যে একবার দুরূদ পড়লে তার উপর দশ বার রহমত বর্ষিত হয়, তাহলে আমার বিপদ আপদ কিন্তু আসার কথা নয়, কারণ বিপদ আপদ রহমত যেখানে থাকে ওইখানে বিপদ আসে না। তো আমাদের দৈনিক চলাফেরার মধ্যে আমরা যদি বেশি বেশি করে নবীর উপর দুরূদ পড়ি, যে যেরকম আল্লাহ অর্ডার দিচ্ছেন যে আমি এবং ফেরেশতারা হ্যাঁ নবীর উপর ই করি, রহমত বর্ষণ করি, তোমরাও রহমতের জন্য দোয়া করো, আর তোমরা দোয়া করে তোমরা তোমাদের নিজেরা ফজিলত লও যে তোমাদের উপরও দশ বার রহমত বর্ষিত, একবার দরুদ পড়লে আমি দশ বার তোমাদের উপর রহমত বর্ষিত করব। এবং এটা যে এরকম রহমত, এরকম বরকত যে বলছে, এটার বিনিময়ে আল্লাহ রাসূলকে কি দিবেন? যে বলতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরকে যেই রহমত দান করেছ সেই রহমত দান করো, এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে বরকত দান করছো এবং পরিবারের উপর তাদের পরিবারের উপর যেই বরকত দান করছো সেই বরকতই রাসূলের উপর কি আমরা চাইতেছি যে ওই বরকত। তাহলে বোঝা যাইতেছে ইব্রাহিম আলাইহিস সালাম এমন কাজ করছেন, এমন আমল করছেন, এমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রহমত এবং বরকত যত উৎকৃষ্ট আছে ওগুলা সব ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিচ্ছেন। কেন? তাকে পরীক্ষা করছেন, ওই পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ যা আছে ভালো ভালো যে জিনিসগুলো রহমতের মধ্যে যা ভালো আছে সব দিয়ে দিয়েছেন কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে। কেন দিয়েছেন? তার আমল, তার চিন্তা ভাবনা, তার ধৈর্য, তার পরীক্ষা, এই কারণে তাকে সব দিয়ে দিয়েছেন, অবশিষ্ট আর কিছু রাখেন নাই। এখন রহমত সব দিয়ে দিয়েছেন, কেন নিছে? ইব্রাহিম আলাইহিস সালাম। কেন নিছে? সে পরীক্ষা করে ধৈর্য ধরে, উদাহরণস্বরূপ অনেকগুলো পরীক্ষা, এত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে করেছেন যে এত পরীক্ষা অন্য কোনো নবী রাসূলকে করেন নাই। তাই ওনাকে রহমত এবং বরকত যা আছে সব ঢেলে দিয়েছেন, অবশিষ্ট আর কিছু নাই, রহমত আর বরকত সব উনি নিয়ে নিয়েছেন। তখন আল্লাহ বললেন যে আমি যখন সব কিছু, সব রহমত এবং বরকত আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিয়েছি, হে রাসূল আপনার জন্য আমি কি রেখেছি? এখন তো সব দিয়ে লাইছি ইব্রাহিম আলাইহিস সালামকে, এখন তাই আপনাকেও আমি উৎকৃষ্টটাই দেব। তাই যেহেতু আর ভালোটা নাই, এখন আমি এই জন্যই বললাম ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার পরিবারকে যে রহমত বরকত দিয়েছি ওটা আপনার উপরও আমি দিলাম। তফাৎটা কি হলো? ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? পরীক্ষা স্বরূপ হয়ে ধৈর্য ধরে তারপরে এরকম মর্যাদা পেলেন, আর আল্লাহ রাসূলকে কি দিলেন? এত পরীক্ষা করতে হয়নি, হ্যাঁ, একটা ভালোবাসার সহিত ভালোবেসে তাকে কি দিলেন? ও ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম দিয়েছেন পরীক্ষা স্বরূপ, উনি পরীক্ষা ছাড়াই আল্লাহ রাসূলকে মানে এরকম রহমত এবং বরকত উৎকৃষ্ট জিনিস এবং আমাদের রাসূলকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আমরা যে কি করলাম, ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষাগুলো আমরা যদি একটু মানে একটু আলোচনা করি, তা এতে বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি ভূমিষ্ঠ হলেন, তখন এই সাফা এবং মারওয়ার যে পাথর পাহাড়ের মাঝখানে ওনার সন্তানকে এবং ওনার স্ত্রীকে রেখে উনি চলে গেলেন। কি বললেন? ওনার স্ত্রী জিজ্ঞাসা করলেন যে আপনি যে আমাকে এইখানে রেখে যাইতেছেন, এখানে তো মরুভূমি, এখানে খাবারের কিছু নেই, কোনো পানি নেই, কোনো কিছু নাই, এখানে যে আমার রেখে যেতেছেন, এটা কি আপনি নিজে রেখে যাইতেছেন নাকি আল্লাহর হুকুমে? তখন উনি ইশারা করলেন যে হ্যাঁ, আল্লাহর তরফ থেকে। তখন যে হ্যাঁ, তখন বললেন আল্লাহ একটা ফয়সালা দিবেন, আমি ধৈর্য ধরতে হইব। তো উনি এখান থেকে চলে গেলেন। তারপরে কি হলো, এর থেকে এই যে বাচ্চার এই পায়ের রেখে গেলেন, এইখান থেকে কি জমজমের সৃষ্টি হলো, জমজম পানির সৃষ্টি হলো, পানি এসে গেল। তো আল্লাহ পরীক্ষা করতে গিয়ে এত মরুভূমির মধ্যে এটা কি কষ্ট হয়েছে না ইব্রাহিম আলাইহিস সালামের, যে আমি যে আমার সন্তান আমার স্ত্রীকে রেখে আমি চলে যেতেছি একটা মরুভূমির মধ্যে, কি অনিশ্চিত একটা জায়গায়। তারপরে কি ছিল, আল্লাহর উপর একটা ভরসা ছিল যে আল্লাহ আল্লাহ যেহেতু মানে বলছেন সেহেতু আল্লাহ এটা দেখবেন, এটা আল্লাহর উপর ছেড়ে তিনি চলে গেলেন। কিন্তু এখানে একটা পরীক্ষা ছিল, উনি ধৈর্য সহকারে দিয়ে গেলেন। এখানে আবার জমজম কূপের সৃষ্টি হয়ে গেল। আবার যখন নাকি ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, একটু চলাফেরা করতে পারলেন, চলা করতে চলাফেরা করতে পারেন, তখন আবার একটা পরীক্ষার সম্মুখীন, যে উনি স্বপ্নে দেখলেন যে হে ইব্রাহিম, আমি তোমার সন্তানকে হ্যাঁ কুরবানি করতে চাই। তখন এই স্বপ্ন দেখে তো নবীদের স্বপ্ন তো সত্যি হয়। তখন উনি চিন্তা করলেন যে আমার সন্তানের সাথে আমি একটু পরামর্শ করে দেখি। তখন সন্তান বলল, হে আব্বা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা আপনি পূরণ করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ধৈর্যশীল পাবেন ওরকম না, বলছে ধৈর্যশীলদের মধ্যে আমাকে পাবেন, যারা ধৈর্য ধরছে, আগে যারা ধৈর্য ধরছে তাদের মধ্যে আমাকেও পাবেন। তো এই যে পরীক্ষা, এত বড় পরীক্ষা, তারপরে আগুনে নিক্ষেপ করা, আগুনের মধ্যে নিক্ষেপ করা, যে ওই সময় যখন নাকি নমরুদের সময় হ্যাঁ ওখানে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, তখন অনেক ফেরেশতারাই আসছিল যে আপনি খালি বলেন, আমরা আপনাকে সাহায্য করি। তখন কি বলছিল যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, হাসবুন আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তখন কি করলো, এত আগুনের কুণ্ডলী করার পরেও, এখানে ফালানোর পরেও এই আগুনের শক্তি হয়েছে না একটা পশম পড়ার জন্য। তো আল্লাহ এখানে কত সাহায্য করছেন, এত পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে আল্লাহর উপরে এত ভরসা ছিল, তা আল্লাহ এরকম ভাবে ঢেলে দিলেন যে এই এই পরীক্ষা উত্তীর্ণ উনি যেই পরীক্ষা দিয়েছেন, ধৈর্য ধরেছেন, এত পরীক্ষা কাউকেই করেন নাই, আর রহমত বরকত যা আছে সব ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন। আর ওইটা আবার বলছে যে আমি তো মানে সব দিয়ে দিয়েছি কাকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, তাই অবশিষ্ট কিছু নাই, রহমত আর বরকত ভালো নাই আর। এখন হে রাসূল, আপনাকে আমি দিলাম কি, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে রহমত এবং বরকত দান করা হয়েছে, রাসূল আপনাকেও আমি তাই দান করলাম। তাই আমাদের উম্মতের মধ্যে ঘোষণা করে দিলেন, হে ইমানদাররা, তোমরা কি বলো, তোমরা রাসূলের উপর দুরূদ পড়ো, আর এই দুরূদ পড়ার কারণে রাসূল মর্যাদাশীল হলো, রাসূলকে আমরা সম্মান করলাম। আর আমাদেরকে ঘোষণা করে দিলেন, তোমরা যদি একবার দুরূদ পড়ো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। আর যেখানে রহমত বর্ষণ করবেন এখানে কোনো বিপদ আপদের কোনো আশঙ্কা থাকে না। তাই আমাদের উচিত প্রতিদিন যতবারই হোক, যতবার সম্ভব যতবার সম্ভব আমরা চেষ্টা করি রাসূলের উপর দুরূদ পড়ার জন্য। যেহেতু আল্লাহ অর্ডার করছেন রাসূলের উপর দুরূদ পড়ার জন্য, তা আমাদেরও দুরূদ প্রেরণ করা দরকার। তাই আমরা এই দুরূদ প্রেরণ করে আমরা রাসূলকে সম্মানিত করি এবং আমরা নিজেরা উপকারিত হই বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট হাত থেকে, হ্যাঁ আমরা বিপদ আপদ থেকে আমরা নিরাপত্তা লাভ করি। তাই আমি আমার এই দাওয়াত দিলাম, আপনারা বেশি বেশি করে রাসূলের উপরে দুরূদ পড়ে এবং দুরূদ দুরূদ পড়ার জন্য তো আপনারা দুরূদ পড়বেন এবং নিজেরা নিরাপত্তার আশ্রয়ে চলে যাবেন। এই এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাই এই আমলটা করবেন। আলহামদুলিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।